আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমরা দুজন গেছিলাম একটা বিশেষ কাজে, তো ফেরার পথে মাছ বাজারে ঢুকলাম। যদিও মাছ কেনার কোনো ইচ্ছা ছিল না, তো নিয়ে আসছি পাঙ্গাস মাছ। সব সময় কাটা মাছ নিয়ে আসি, আমার কন্যারা মাথা খায় না, লেজ খায় না, এই জন্য। কিন্তু আজকে আর কাটা মাছ আনি নাই, আজকে আস্ত মাছ আনছি। তার কারণ হয়েছে এই মাছের পেটিটা রাহা পছন্দ করে, কিন্তু কাটা মাছ আনলে এই পেটিটা পাওয়া যায় না। তো এখানে একটা পাঙ্গাস মাছ প্রায় 4 কেজির মতো ওজন ছিল। এই মাছটা আমি কাটাই নিয়ে আসছি, সাথে পেটিগুলাও নিয়ে আসছি। পেটিটা আমি বেগুন দিয়ে রান্না করব, এই যে বেগুন। আর এখানে নিয়ে আসছি হচ্ছে রুই মাছ। ওই পেটির সাথে রুই মাছের পেটিগুলোও আমি মিক্স করছি। এখানে দুইটা রুই মাছ। আমি মাছ খুব একটা খেতে পছন্দ করি না, কিন্তু বাজারে গেলে আমার কিনতে ইচ্ছা করে। যেই মাছটা আমি খাই না ওই মাছটা আমি কিনে নিয়ে আসি, মানে মাছ দেখলে আমার কিনতে ইচ্ছা করে। তো আমি আজকে এই সিম বিচি দিয়ে রুই মাছ রান্না করব। বিচিটা আমরা দুজন মিলে বাইছা রেডি করছি, এখন রান্না করব। টমেটো আর সিম বিচি দিয়ে রুই মাছ রান্না করব, আর রাহার জন্য বেগুন দিয়ে এই পেটিটা রান্না করব, আর 2 পিস মাছ ওদের দুই বোনের জন্য ভুনা করব। তো আমার সাথে থাকেন, মাছগুলো আমি ফ্রিজে উঠাই, তারপরে অল্প কিছু রান্না করি। মাছ ধোয়া শেষ, সবগুলো মাছ আমি ফ্রিজে রাখছি। আর প্রথমে আমি পেটিটা রান্না করতেছি। এটা রান্না করতে কোনো তেল লাগে না, মাছের তেল বের হয়। তো আমি লবণ দিয়ে এটাকে একটা ফ্রাই প্যানে বসাই দিছি, এটাকে ভাজা ভাজা করব। আর এখানে পাঙ্গাস মাছগুলাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এটা ভাজবো। সাথে আমি রুই মাছগুলাকেও একদম ছোট ছোট করে কাটছি, এটাকে ভেজে তারপরে সিম বিচি দিয়ে রান্না করব। তো পেঁয়াজ কেটে নিচ্ছি, টমেটো কেটে নিচ্ছি, সিম বিচিগুলো ধুয়ে নিচ্ছি। আর পেটি রান্না করার জন্য আমি বেগুনটাও কেটে নিচ্ছি। বেগুনটা অনেক বড় ছিল, পুরো বেগুনটা আমি দেই নাই, অর্ধেকটা নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। তো সব কিছু আমার রেডি, এখন রান্না শুরু। এই পেটিগুলো থেকে প্রচুর পরিমাণে তেল উঠে, এই তেলগুলো এখনো গলে নাই, গললে দেখা গেছে একদম তেল তেলা হয়ে যাবে। এটা রান্না করতে আমি এক ফোঁটা তেলও ব্যবহার করব না। তো এই তেলের মধ্যে আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে যাবে, আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেটিগুলো একদম ভাজা ভাজা করে তারপরে আমি এর মধ্যে মশলা দিব। পেটিগুলো ভাজা হয়ে গেছে, একদম তেলগুলো সব গলে গেছে। এখন আমি এটার মধ্যে মশলা দিব। তো আমি এটার মধ্যে অল্প পরিমাণে আদা রসুন পেস্ট দিব, একেবারেই অল্প। এই আদা পেস্ট আর হচ্ছে রসুন পেস্ট, আর একটু বেশি ঝাল দিব, যার কারণে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা একটু বেশি দিতেছি, কারণ এই তরকারিটা ঝাল না হইলে মজা লাগে না। তো মশলাটা দিয়ে আমি ভালো মতো মিক্স করে এই তরকারিটা রান্নাতে আমি এক ফোঁটা পানিও ব্যবহার করব না, একদম মানে পানি ছাড়া এটা রান্না হবে।
তো এর মধ্যেই আমি বেগুনটা দিয়ে দিব। বেগুনটা সিদ্ধ হবে আস্তে আস্তে এই তেলের মধ্যে, কোনো পানি আমি ব্যবহার করব না। তো চুলার আঁচটা কমাই দিয়ে আমি আস্তে আস্তে এটাকে রান্না করব। চুলার আঁচ আমি একেবারে লো করে দিতেছি, অল্প আঁচে আমি এটাকে রান্না করব, যেহেতু পানি দিব না তাই অল্প আঁচে বেগুনটাকে সিদ্ধ করব। এক পিস মাথা দিছিলাম, মাথাটা আমি একদম ভেঙে দিব যেন মাথাটার কোনো অস্তিত্ব না থাকে। বেগুন তরকারিটা হয়ে গেছে, আর ভাজবো না, আর ভাজলে বেগুন খুঁজে পাওয়া যাবে না। বেগুন একটু আস্ত আস্ত থাকলে রাহা পছন্দ করে। আসলে আমার ঘরে কেউই এটা খায় না, একমাত্র রাহারই এটা পছন্দ। তো বেশিরভাগ সময় মাছ কাটাই আনি, যার কারণে এই পেটিটা আনা হয় না। আজকে চিন্তা করলাম যে মাছটা আস্ত নেই, পেটিটা রান্না করা যাক। তো এখন আমি চুলা বন্ধ করে দিতেছি, এটাকে একটা ডিশে তুলে নিব। বেগুনের তরকারিটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এখন এই ফ্রাই প্যানের মধ্যে আমি পাঙ্গাস মাছ ভাইজা নিতেছি। এখানে মাত্র 2 পিস মাছ, আমি আবার টুকরা করে এটাকে 4 পিস বানাইছি। পাঙ্গাস মাছটা ভাজা হলে আমি একটা আলু দিয়ে টমেটো দিয়ে এটাকে রান্না করলাম। রান্না শেষ। এখন একটু ভাজা জিরার গুঁড়া ছিটাই দিতেছি, যেহেতু তারা ধনিয়া পাতা পছন্দ করে না, তাই তাদের কোনো তরকারিতে আমি ধনিয়া পাতা দিই না। তো মাছটা রান্না শেষ। একই ফ্রাই প্যানে আমি আবার তেল দিলাম। আসলে ঘটনা হয়েছে, নিজে নিজে থালাবাটি ধুই তো, এজন্য বেশি নোংরা করি না, যতটা পারি সাথে সাথে পরিষ্কার করে তারপরে রান্না করি। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেই। মাছগুলো একদম ছোট ছোট করে কাটছি। এই তরকারিটা আবার আমার কন্যারা খাবে না, যার কারণে একেবারে অল্প করে রান্না করতেছি। আজকে সব তরকারি আমি অল্প অল্প করেই রান্না করতেছি যেন শেষ হয়ে যায়। মাছগুলো আমি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। তো এই মাছটা কষায় রান্না করলেও ভালো লাগে, তারপরে আমি একটু হালকা ভেজে নিতেছি। মাছটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর মাছ ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ ভেজে মশলা কষায় নিতেছি। তো এখানে আমি অল্প পরিমাণে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিচ্ছি। মশলা কষানো হয়েছে, এখন আমি একটু বেশি পরিমাণে টমেটো দিয়ে দিলাম। টমেটোর সাথে সাথে আমি সিমের বিচিগুলোও দিয়ে দিতেছি। এখানে আমি অর্ধেক বিচি নিচ্ছি, 1 কেজি বিচি নিলে বেশি হয়ে যাবে, এই জন্য অর্ধেকটা আবার উঠায় রাখছি, বাকিটা পরে রান্না করব। আপাতত হাফ কেজি রান্না করি, যেহেতু সবাই খায় না, বেশি রান্না করে বাসি করার কোনো দরকার নেই।
ধনিয়া পাতা, এগুলো এখন বাছি। সিম বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এটা বেশি গলে গেলে খেতে ভালো লাগে না, তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিতেছি। ধনিয়া পাতাও দিয়ে দিব, ধনিয়া পাতা কেটে রাখছি, খুব বেশি জাল আর করব না। এই যে ধনিয়া পাতা বেশি করে দিতেছি।
একটু বেশি দরকার জন্য, ভর্তার জন্য।
আর এই চুলায় চিংড়ি মাছ ভাজতেছি, ভর্তা করব। পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে হাতে ডলে ভর্তা। চিংড়ি মাছগুলো ভাইজা নিচ্ছি, এখন লবণ দিয়ে আর শুকনা মরিচ দিয়ে এটাকে ভর্তা করতেছি। এরকম কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু চিংড়ি মাছের ভর্তাটা খেতে সেই লাগে। আমার ঘরের এটা সবার অনেক পছন্দের। হয়ে গেছে ভর্তা। এই ছিল আমার আজকে রাতের আয়োজন। রুই মাছ দিয়ে সিম বিচি, টমেটো এবং ধনিয়া পাতা আছে সাথে। আমার দুই কন্যার পছন্দের হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। এটা হচ্ছে চিংড়ি মাছ, কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে হাতে ডলে ভর্তা, আর হচ্ছে মাছের পেটি দিয়ে বেগুন তরকারি। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের রান্না বান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।